আরে তুমি পাগল নাকি, চোখে দেখতে পাও না? রাস্তার মাঝখান দিয়ে হাঁটলে তো এমনই হবে। আরে তোর মতো ছেলেদের তো থানায় রিপোর্ট করা উচিত। দাঁড়া তুই, আমি এক্ষুনি তোর নাম্বার নিচ্ছি। হ্যালো বস, আমি রোডেই আছি। আরে জিনি, তোমার দেরি হলো কেন? আরে সরি বস, আসার পথে একটা পাগলের সাথে দেখা হয়েছিল। যাই হোক, আজ আমার ছেলে আসছে, তুমি ওকে আজ শহর ঘুরিয়ে দেখাবে। আরে পাপা, আমি এসে গেছি। আরে তুমি? আরে পাপা, এই মেয়েটাই কি আজ সারাদিন আমাকে শহর ঘোরাবে? হ্যাঁ বাবা, তাড়াতাড়ি ঘুরে চলে এসো। জিনি, আজ আমার ছেলে তোমার সাথে ঘুরতে যাচ্ছে, তাই সব দায়িত্ব তোমার উপরে। আরে একটু ধীরে চলো, মনে হয় ভুলে গেছো আজ তুমি আমাকে সাথে করে নিয়ে এসেছো, আর আমার সব কথা তোমাকে মানতে হবে। আরে এটাই তো সুযোগ প্রতিশোধ নেওয়ার। আরে এই রে, এটা আমার সাথে কি হলো? দেখো কেমন লাগে। জিনি, তোমাকে তো আমি ছাড়বো না। আরে বাপরে, এটা তো অনেক ভারী। আরে এটা হালকা হয়ে গেল কি করে? জিনি, তুমি চাইলে আমি তোমাকে অল টাইম সাহায্য করতে পারি। দেখো, আমার তোমার কোনো সাহায্যের দরকার নেই। আরে আচ্ছা, তোমার দরকার নেই, কিন্তু আমার অনেক দরকার আছে। চলো আগে বক্সগুলো নিয়ে যাই। আরে আমার বয়ফ্রেন্ড এখানে কি করে আসলো? এবার কি হবে? কিন্তু যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদের মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে।